গুগল ফটোস এক জিমেল থেকে অন্য জিমেলে কীভাবে ট্রান্সফার করবেন। হয়তো কোনো কারণে মনে করছেন আপনি এই জিমেলটি ব্যবহার করছেন না বা করবেন না, ডিলিট করে দিবেন, সেই ক্ষেত্রে গুগল ফটোসগুলো অন্য জিমেল অ্যাকাউন্টে ট্রান্সফার করা প্রয়োজন। সেই কাজটি কীভাবে করবেন সেই জন্যই আজকের এই ভিডিও। সেই কাজটি করার জন্য প্রথমেই ক্রোম ব্রাউজারে ক্লিক করুন। তারপর পেজটি ঠিক এইভাবে ওপেন হবে। মনে রাখতে হবে যে অ্যাকাউন্টে আপনি ট্রান্সফার করবেন সেই অ্যাকাউন্টটি প্রথমে লগ ইন থাকতে হবে। আমি এই অ্যাকাউন্টে transfer করে আনব, সেই জন্য এই অ্যাকাউন্টটি আগেই লগ ইন করে রেখেছি। এখান থেকে উপরে সার্চ বারে লিখতে হবে গুগল ফটোস লগ ইন। তারপরে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি লিঙ্ক আছে সাইন ইন, সাইন ইনে ক্লিক করুন। তারপর পেজটি ঠিক এইভাবে ওপেন হবে। এখানে দেখতেই পাচ্ছেন যে অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করে আনবো সেই অ্যাকাউন্টটিতে কোনো ছবি নেই। উপরের দিকে বাম পাশে থ্রি লাইন আছে, সেখানে যদি ক্লিক করি তারপরে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টে আমি ছবিগুলো আনবো। কিন্তু আপনি যে অ্যাকাউন্ট থেকে ছবিটি আনবেন সেই অ্যাকাউন্টটা আগে সিলেক্ট করুন। সিলেক্ট করার জন্য এখানে এই অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারে ক্লিক করুন। তারপরে যে জিমেল থেকে আপনি ছবিটি আনবেন সেই জিমেল অ্যাকাউন্টটি সিলেক্ট করুন। তারপর পেজটি ঠিক এইভাবে ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টে আমার অনেক ছবি রয়েছে। আমি চাচ্ছি এই অ্যাকাউন্টটি থেকে সকল ছবিগুলো আমি আমার অন্য একটি অ্যাকাউন্টে ট্রান্সফার করব। সেই জন্য এখান থেকে ছবিগুলো সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য উপরে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, সেই অপশনটিতে ক্লিক করলে সিলেক্ট ফটোস এই একটা অপশন চলে আসবে। এখানে ক্লিক করার পর ছবির উপরে একটি আইকন চলে আসবে সিলেক্ট করার জন্য। আমি এখানে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে অনেক আইকনগুলো চলে আসছে সিলেক্ট করার জন্য। দেখতেই পাচ্ছেন যে সকল ছবি এখান থেকে ট্রান্সফার করবেন সেই ছবির উপরে ক্লিক করে সিলেক্ট করে দিন। আমি এই তিনটি ছবি ট্রান্সফার করব, সেই জন্য এই তিনটি ছবি সিলেক্ট করার পর উপরে শেয়ার আইকন দেখতে পাচ্ছেন, শেয়ার আইকনে ক্লিক করুন। তারপরে পেজটি আবারও এভাবে ওপেন হবে। এখান থেকে নিচের দিকে খেয়াল করে দেখবেন ক্রিয়েট লিঙ্ক, এই অপশনটিতে ক্লিক করুন। তারপরে আবারও ক্রিয়েট লিঙ্ক, তারপরে এই লিঙ্কটিকে কপি করতে হবে। আমি এই লিঙ্কটি কপি করে নিলাম।
কপি করা হয়ে গেলে এইখান থেকে আপনি আবার অন্য একটি ট্যাব, নতুন একটি ট্যাব নেবেন। সেই ট্যাব নেওয়ার জন্য উপরে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, সেই প্লাস আইকনে ক্লিক করুন। তারপর পেজটি আবারও এইভাবে ওপেন হবে, অর্থাৎ যে অ্যাকাউন্টে আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটির উপরে প্রোফাইল পিকচারটা দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্টে আমি আনব। সেই জন্য ওই লিঙ্কটি এইখানে প্রেস করে সার্চ বারে প্রেস করে দেন। লিঙ্কটি প্রেস করলে তারপরে নিচের দিকে আবার এরো বাটন আছে, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর ঠিক এইভাবে পেজটা আবারও ওপেন হবে। এখান থেকে উপরে একদম উপরে তিন লাইন দেখতে পাচ্ছেন, তিন লাইনে ক্লিক করুন। এখান থেকে ডেস্কটপ সাইট অন করে দেন। ডেস্কটপ সাইট অন করার পর একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন সেভ একটি অপশন আছে, আমি যদি এখানে চেপে ধরি তাহলে দেখতেই পাচ্ছেন সেভ ফটো। এই অপশনটিতে ক্লিক করলেই আপনার ফটোগুলা আপনার এই অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে সেভ হয়ে যাবে। আমি এখানে ক্লিক করলাম, অলরেডি আপনার ফটোস এই অ্যাকাউন্টে সেভ হয়ে গেল। আমরা যদি আবারও একটু দেখার চেষ্টা করি, ব্যাকে চলে আসলাম, আবারও ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম, তারপর সার্চ বারে লিখলাম গুগল ফটোস লগইন। তারপর ঠিক এইভাবে পেজটি ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন, সাইন ইনে ক্লিক করলাম। এই যে দেখতেই পাচ্ছেন তিনটে ছবি এখানে শো করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।